আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে রসুনের ফুল। রসুনের ফুল এবং পেঁয়াজের ফুলের মধ্যে পার্থক্য কোথায়? তো দর্শক, এখানে হচ্ছে আমার বাড়িতে খাওয়ার জন্য আমি এখানে অল্প কিছু রসুন, এখানে আধা কেজি মতো রসুনের কোয়া ভেঙে এখানে লাগানো হয়েছিল। তো এখান থেকে হচ্ছে একটি রসুন আজকে তুলে আপনাদেরকে দেখাবো যে রসুনের ফুল, এই যে এটা দেখতে পাচ্ছেন যে রসুনের ফুল হয়ে গেছে। তো আসলে রসুনের ফুল হলে রসুনের এই কলিটার মধ্যে কি থাকে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে আমি অপর পাশে এখানে মালচিং পদ্ধতিতে যে পেঁয়াজের চারাগুলি রোপণ করেছিলাম আজ থেকে প্রায় সত্তর পঁচাত্তর দিন আগে, তো সেটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এখানে হচ্ছে আমার সত্তর পঁচাত্তর দিন আগের যে আমার হালি পেঁয়াজটা এখানে রোপণ করা, সেগুলো আমি যদি এখান থেকে একটি পেঁয়াজ আপনাদেরকে উত্তোলন করে দেখাই, তো পেঁয়াজটি কিন্তু দেখতে পাচ্ছেন বিগ সাইজ, মোটামুটি আলহামদুলিল্লাহ পেঁয়াজ হয়ে গেছে। এবং এখানে প্রত্যেকটি পেঁয়াজই কিন্তু আমাদের খুব সুন্দর হয়ে গেছে। এখানে আরও একটি পেঁয়াজ যদি উঠাই, দেখতে পাচ্ছেন একই সাইজের, প্রত্যেকটি পেঁয়াজই একই সাইজের, এভারেজ আশি থেকে নব্বই গ্রাম বা একশো গ্রামের কাছাকাছি কিন্তু প্রত্যেকটা পেঁয়াজগুলি আছে। এখানে কিন্তু আমার মাত্র দুইটা বেড পেঁয়াজ লাগানো ছিল। আমি এটা হচ্ছে বাড়িতে আমাদের নিজেদের খাওয়ার জন্য এখানে একটু মানে এবছর আর কি আমার পরীক্ষামূলকভাবে করা। এবং হচ্ছে ওই পাশ থেকে একটা এই যে দেখতে পাচ্ছেন, এগুলি আসলে তোলার মতো পরিবেশ হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছেন রসুন। তো আজকে হচ্ছে রসুন এবং পেঁয়াজ এগুলি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো দর্শক, রমজান মাস রোদের মধ্যে থাকাটা সম্ভব হলো না, এই জন্য আর কি ছায়াতে চলে আসলাম। তো এটা হচ্ছে আমার মালচিং পদ্ধতিতে পেঁয়াজগুলি রোপণ করা ছিল, সেই পেঁয়াজ এর এক একটা গড় ওজন অ্যাভারেজ আশি থেকে একশো গ্রামের কাছাকাছি হবে। এটা কিন্তু এখনও পুরোপুরি পাকেনি, তবে পাকতে আরও কমপক্ষে পনেরো থেকে বিশ দিন সময় লাগবে। কিন্তু এটা আমাদের বাড়িতে খাওয়ার মতো উপযোগী হয়ে গেছে। এইবার যদি আপনাদেরকে দেখাই যে একটা পেঁয়াজ, এই পেঁয়াজের ফুলটা, এটা কিন্তু আমরা মূলত পেঁয়াজের কালি বলি, এবং এখানে হচ্ছে পেঁয়াজের বীজগুলি থাকে। পেঁয়াজের বীজের মধ্যে হচ্ছে দানা থাকে কালিজিরার মতো ছোট ছোট। আপনারা হয়তো বা অনেকেই দেখেছেন, বা যারা চাষাবাদ করেন তাদের তো মানে চেনা লাগবে না। এবং এটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন রসুন। তো রসুনেরও কিন্তু এখানে ফুল হয়ে গেছে। তো রসুনের যে ফুলটা সেটা কিন্তু পেঁয়াজের মতো নয়। তো যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পেঁয়াজের ফুল এটা, এবং গোলটা রসুনের ফুল। রসুনের ফুল কিছুটা রসুনের মতোই দেখতে। এবার এটা যদি আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাই যে এটার মধ্যে কেমন। তো দর্শক তো দর্শক এটা হচ্ছে রসুনের ফুল। আসলে রসুনের ফুলের মধ্যেও কিন্তু রসুনের মধ্যে মতো কোয়া থাকে। রসুনের ফুল মূলত রসুনই হয়, ঠিক আছে? তো রসুনই হয় এবং রসুনের এই যে কোয়াটা থাকে, কোয়ার মাথায় মাথার দিক দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হচ্ছে এই যে একটি করে ফুল বের হয়, ওই যে একটি করে ফুল বের হয়। এটাই হচ্ছে মূলত রসুনের একটা বৈশিষ্ট্য। কিন্তু রসুনের আগে হচ্ছে রসুনের মতো নিচে রসুন যেমন থাকবে এবং উপরেও কিন্তু তেমনই থাকবে ফুলের মধ্যে রসুনের কোয়া এটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার ফুল হয়ে যাবে। তো দর্শক, এটা হচ্ছে আজকের মতো। তবে আমি যে মালচিং পদ্ধতিতে পেঁয়াজগুলি চাষ করেছিলাম, তো সেই পেঁয়াজ সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব আমি আগামী ভিডিওতে। তো আমি যে দুইটা বেড মানে দেড় কেজি হালি আমি এখানে রোপণ করেছিলাম, তো দেড় কেজি হালি থেকে আমি কি পরিমাণ পেঁয়াজ পেলাম তো সেটা আজকে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আমি আগামী ভিডিওতে সেটা আপনাদেরকে দেখাবো যে আমি কি পরিমাণ পেঁয়াজ পেলাম এই দেড় কেজি হালি থেকে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।